আমি দয়া করে আমি এই ষড়যন্ত্রকারী যারা আছেন এবং যারা ষড়যন্ত্র করছেন আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমরা রাজনীতির মাঠে এসেছি জনগণের কল্যাণের জন্য, জনগণকে দ্বিধা বিভক্ত করার জন্য না। কেউ কোনো রাজনৈতিক সংগঠন এমন কিছু করবেন না যেটা প্রতিবাদ করতে গেলে অনেক বড় বিস্ফোরণ হয়, এরকম কিছু করবেন না দয়া করে। যেটা সত্য, যেটা বাস্তব, আমি যেটা করি আপনি যেটা করেন সেটা অবশ্যই বলবেন, সেই ব্যাপারে আমাদের কোনো বাধা নিষেধ নাই। কিন্তু অতিরিক্ত চালাকি করতে গেলে, মানুষকে ধোকা দিতে গেলে, অতীতে যেভাবে ধোকা দিয়েছেন আপনারা, মানুষকে ধোকা দিতে গেলে, ইসলামকে, ধর্মকে ব্যবহার করতে গেলে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন, এটা আপনারা মনে রাখবেন। কারণ ঢাকা আঠারো আসনের মানুষ এত বোকা না, সারা বাংলাদেশের মানুষ এত বোকা না, বিএনপি সহ সারা বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ মানুষ, তারা ধর্মকে বিশ্বাস করে, কোরআন সুন্নাহ অনুযায়ী চলাফেরা করে। কাজেই আমরা মুখে যেটা বলি সেটাই করি, আমরা যেটা বলি না সেটা আমরা করি না। কাজে আমরা মুনাফেকের দল না, আমরা ভালো মানুষ, ভালো কাজ করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাদেরকে শিখিয়েছে জনসেবা করার জন্য, জনগণের কল্যাণে কাজ করার জন্য। বিএনপি যদি ইনশাল্লাহ জনগণের ভোটের ক্ষমতায় আসে, এদেশে মানুষের কল্যাণে কাজ করবে, সমাজ থেকে সমস্ত অকল্যাণ দূর করবে, এটাই হলো আমাদের বক্তব্য। সেই জন্য আমরা বলবো, যতই অপপ্রচার হোক, যত যা করুক, কোনো অপপ্রচারে কান দিবেন না। মানুষ জানে কারা কি বলতে পারে, কারা কি করতে পারে, ঠিক না বন্ধুরা আমার? কাজে আমাদের সোশ্যাল মিডিয়া তো আমাদের সোচ্চার থাকতে হবে, তবে সোশ্যাল মিডিয়ায় এমন কিছু বলা যাবে না, এমন কিছু করা যাবে না যেটা নিজের ক্ষতি হয়, দলের ক্ষতি হয় এবং অন্যকে দোষারোপ করে আমাদের কোনো বক্তব্য দেওয়া যাবে না। আমরা বক্তব্য দিবে, অন্যরা যদি আমাদের দোষারোপ করে সেটা আমরা প্রতিবাদ করব, কিন্তু আমরা চাই না কোনোভাবে অন্য মানহানি হোক, মানহানি করি, আমরা সেই জিনিসটা আমরা চাই না, কোনোদিনও চাইনি, এখনো চাই না, কখনো চাবো না। কারণ আমরা কার মান সম্মান হানি করবো? জনগণ আমাদের সাথে আছে, জনগণ আমাদের পক্ষে আছে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ঢাকা আঠারো আসনে ইনশাল্লাহ সারা বাংলাদেশে তিনশো আসনে নির্বাচন হচ্ছে, ঢাকা আঠারো আসনে যে অভূতপূর্ব বিজয় হবে, সেই বিজয় দেখে সারা বাংলাদেশের মানুষ বিস্ময় হবে ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি। কারণ এই ঢাকা আঠারো আসনের মাটি বিএনপির ঘাঁটি, ঢাকা আঠারো আসনের মাটি খালেদা জিয়ার ঘাঁটি। কারণ এই আসনে খালেদা জিয়া যে কাজ করিয়েছেন, বিএনপি যে কাজ করিয়েছেন, বিএনপি নেতাকর্মীরা যেভাবে জনগণের সাথে মিশে আছেন, ইনশাল্লাহ বিএনপি কে হারানোর ক্ষমতা কারো নাই ইনশাল্লাহ, এটা আমি বলতে পারি। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলবো ষড়যন্ত্রের দিকে আপনারা সজাগ থাকবেন, সজাগ রাখবেন। কারণ একটি গোষ্ঠী আছে ষড়যন্ত্র করে, তারা মানুষের কাছে যেতে চায়, কিন্তু কোন ষড়যন্ত্রকারী কখনো সফল হয় নাই। হয়েছে ভাই?
ষড়যন্ত্র করে সফল হওয়া যায় না, কাজ করে সফল হতে হবে, পরিশ্রম করে সফল হতে হবে, মানুষকে সেবা করে সফল হতে হবে। কাজেই কাজ করবেন না, মানুষকে সেবা করবেন না, খালি ষড়যন্ত্র করবেন আর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দিবে, সেটা চিন্তা করো পাপ। যাই হোক, আমাদের আরেকটি প্রোগ্রাম আছে, বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে এই সুন্দর প্রোগ্রাম করেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আবারও বলছি সকলকে, আমরা দীর্ঘ অনেকদিন কষ্ট করেছি ভাই, আর কষ্ট করতে চাই না।